আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আচ্ছা, আমার কাছে অনেক আপু এবং ভাইয়াদের অনেক প্রশ্ন যে আয়ারল্যান্ডে আসলে কিভাবে আমরা সেট হইতে পারবো এবং কোন কোন প্ল্যাটফর্ম আছে যেখানে আমাদের কোনো সমস্যা হলে আমরা সেখানে কমিউনিকেশন করলে ইনস্ট্যান্ট সাপোর্ট পাবো। সো প্রথমত যারা স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি আছে ফার্স্ট প্ল্যাটফর্ম, তাদের ইন্টারন্যাশনাল অফিসে সব কিছু আছে, বিভিন্ন ধরনের সার্ভিস আছে আপনাদের হেলথ রিলেটেড, মেন্টাল রিলেটেড সব ধরনের। সো আপনারা ওখানে যোগাযোগ করবেন, লো কস্টের ভিতরে অনেক এবং ফ্রি সার্ভিস পাবেন ওখানে। অ্যান্ড then আপনাদের ইন্স্যুরেন্স থাকবে, সেই ইন্স্যুরেন্সে অনেক কভার করবে। আর ইমার্জেন্সি হলে আপনারা অ্যাম্বুলেন্স কল করবেন 999 অথবা 112, এই দুইটা। আর রাস্তায় যদি কোনো ধরনের ইনসিডেন্ট হয়, গার্ডা কল করবেন 999 এবং আপনার প্লেসের অ্যাড্রেস বললে ওরা ইমিডিয়েটলি এসে আপনাকে সাপোর্ট দিবে। অ্যান্ড যদি কোনো ধরনের ইনসিডেন্ট হয়, ওরা আসা আগ পর্যন্ত প্রুফ রাখার চেষ্টা করবেন, তাহলে ওগুলো আপনার জন্য মানে অনেক ভ্যালুয়েবল হবে later on. And then next আছে আমাদের বিভিন্ন কমিউনিটি পেজ আছে, ফেসবুক পেজ আছে। আপনি যে শহরেই থাকবেন, এক্সাম্পল ডাবলিনে থাকলে বিভিন্ন পেজ আছে আপনাদের অ্যাকোমোডেশন রিলেটেড এবং আমাদের কমিউনিটি রিলেটেড। সো ওখানে সবাই জয়েন হয়ে যাবেন। আর যদি ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপও আছে, সো এটা নেওয়ার জন্য আপনাকে ওখানে যে অ্যাডমিন আছে এবং মডারেটর আছে তাদের কাছে রিকোয়েস্ট করবেন। হ্যাঁ, আমি দিতে পারবো না, যেহেতু আমি অনলি লিমরিক সিটিতে থাকি। সো আমার যদি লিমরিক সিটির হোয়াটসঅ্যাপ নাম্বার চান তাহলে আমি দিতে পারবো, অন্য আদার সিটি আমি দিতে পারবো না, এর জন্য আমি extremely sorry. And then next আছে সবথেকে বড় যে গ্রুপ, আমাদের সমস্ত সিনিয়র ভাইয়ারা এখানে আছে, এটার নাম হচ্ছে আবাই আয়ারল্যান্ড। সো এই পেজে আপনাদের যে কোনো ধরনের প্রবলেম, পার্সোনাল প্রবলেম কিংবা ইউনিভার্সিটি রিলেটেড কোনো হেল্প প্রয়োজন হলে, ইমিগ্রেশন রিলেটেড কোনো ধরনের সমস্যা থাকলে আপনারা এই পেজে যে অ্যাডমিন আছে, মডারেটর আছে, প্লাস ইভেন আপনারা পোস্ট দিয়েও তাদের কাছে হেল্প চাবেন, কোনো সমস্যা নাই, তারা any time happy to help you. And then কিছু নিউজ চ্যানেল আছে যেখানে আপনাদের যদি কোনো কিছু পাবলিশ করার প্রয়োজন হয়, অনেকগুলো আছে, আমার মাইন্ডে এখন নাই, আমি just only one or two mention করছি। আর যদি আমাদের সিনিয়র ভাইয়ারা দেখে যাদের নিউজ চ্যানেল আছে, কাইন্ডলি আপনারা আমার কমেন্টে আপনাদের নিউজ চ্যানেলের নামগুলো দিয়ে দিবেন, এতে করে অনেকে হয়তো উপকারিত হবে। সো ওয়ান আছে আইরিশ বাংলা টাইম, আর নেক্সট আছে প্রবাসী টিভি আয়ারল্যান্ড। সো আরও অনেকগুলো আছে, সো আমার মাইন্ডে নাই, যার জন্য আমি অ্যাড করতে চাচ্ছি না এখানে। অ্যান্ড then lastly আছে, যদি কোনো ধরনের মানে পার্সোনাল কোনো প্রবলেম থাকে কিংবা কোনো ধরনের অ্যাকোমোডেশন রিলেটেড থাকে, এটার জন্য আপনি ইউনিভার্সিটি থেকেও সাপোর্ট পাবেন, প্লাস আপনাদের যে পেজগুলো আমি মেনশন করলাম এটাতেও পাবেন, কোনো সমস্যা নাই। তাছাড়া আমাদের কমিউনিটির বাংলাদেশি গ্রুপও আছে কয়েকটা, ফেসবুক পেজ, ওখানে হয়তো আপনারা অ্যাডও হতে পারেন। সো এটা হচ্ছে specially only Bangladeshi community group, not only like every city related, so whole over the Ireland যত বাংলাদেশি আছে তাদের আর কি। সো দুইটা গ্রুপ আছে যেটা আর কি বাংলাদেশি আয়ারল্যান্ড রিলেটেড, আমি ওখানেও আছি। সো যদি প্রয়োজন হয় লিঙ্ক আমি দিতে পারবো। আর কারো কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।